হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যদি ক্রমিক সংখ্যা দিয়ে এই জাতীয় কিছু অঙ্ক আপনাদের পরীক্ষায় এসে থাকে তাহলে এমসিকিউতে কিভাবে শর্টকাট টেকনিকে অ্যান্সার বের করবেন এবং রিটেন পরীক্ষায় কিভাবে এই অঙ্ক উপস্থাপন করবেন সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বলে অঙ্কগুলো দেখে আসা যাক। ছয়টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 27 হলে শেষের তিনটির যোগফল কত? এই অঙ্কটা আমরা প্রথমে শর্ট টেকনিকে করার চেষ্টা করব, তারপরে দেখব বটভাবে কি সমাধান হয়। আচ্ছা, শর্ট টেকনিকে করলে আমরা কি লিখব? একটি সূত্র লিখি, এম যোগ এন স্কোয়ার। এখন এই এম মানে কি? এম মানে হচ্ছে এই যে এইখানে যোগফল, যেই যোগফলটা দেওয়া থাকবে সেই যোগফল। যোগফল এখানে কত আছে? 27, 27 লিখে দিলাম যোগ। এখন এন মানে কি? এন মানে হচ্ছে লাস্টের যতগুলো সংখ্যার যোগফল চাইবে। দেখেন এইখানে শেষের তিনটি সংখ্যার যোগফল চেয়েছে, তাহলে এই শেষের সংখ্যা কত? 3। এই তিনটি আমরা স্কোয়ার করে দিব। এবারে কি করব? 27 যোগ এই তিনের স্কোয়ার করলে কত হয়? 9 হয়। 27 আর 9 যদি যোগ করি তাহলে হয় কত? 36। দেখেন এই শর্টকাট টেকনিকে অনেক সহজেই এই অঙ্কের সমাধান বের করা গেল। এবারে আমরা দেখি বটভাবে কিভাবে এই অঙ্কের সমাধান বের করব। বট প্রসেসে আমরা অঙ্ক যদি করতে চাই তাহলে প্রত্যেকটা অঙ্কের মান আমাদের এক্স ধরে নিতে হবে। ধরি সংখ্যাগুলোর মান কত? এক্স। সংখ্যাগুলোর মান এক্স। তাহলে পরপর কয়টি সংখ্যা দেওয়া আছে? ছয়টি সংখ্যা দেওয়া আছে। প্রথম সংখ্যা কত? এক্স। দ্বিতীয় সংখ্যা কত? এক্স প্লাস 1। তৃতীয় সংখ্যা কত? X plus 2। এভাবে ছয়টি সংখ্যা লিখে নিতে হবে। X plus 3, x plus 4, x plus 5। 1 2 3 4 5 6। আমাদের কিন্তু পরপর ছয়টি পূর্ণ সংখ্যা লেখা হয়ে গেছে। এবারে আমরা কি করব? দেখেন প্রথমে কি বলেছে, প্রথম তিনটির যোগফল। প্রথম তিনটি কোন সংখ্যাগুলো? এই যে 1 2 3, এই তিনটি সংখ্যার যোগফল আমাদের বের করতে বলেছে। তাহলে এই তিনটি সংখ্যার যোগফল কত হবে? এক্স, এক্স আর এক্স। কয়টা এক্স হইল? 3 এক্স যোগ 1 আর 2 যোগ করলে কত হয়? 3 হয়। তাহলে প্রথম তিনটি সংখ্যার যোগফল কত? 3x প্লাসের 3। এবারে কি বলেছে? শেষের তিনটি সংখ্যার যোগফল কত? শেষের তিনটি সংখ্যা, এই যে শেষের তিনটি সংখ্যা, শেষের তিনটি সংখ্যা কত? এই যে শেষের তিনটি সংখ্যা, দেখেন এখানে কয়টা এক্স আছে? 1 2 3, তাহলে 3x। তারপরে কত আছে? 5 4 আর 3, 5 আর 4 9, 9 আর 3 12, 12 যোগ করে দিলাম। তাহলে শেষের তিনটি সংখ্যার যোগফল পেয়ে গেলাম, প্রথম তিনটি সংখ্যার যোগফল পেয়ে গেলাম। আর আমাদের কি বলেছে? প্রথম তিনটি সংখ্যার যোগফল কত? 27। তাহলে এইটা সমান সমান কত লিখবো আমরা? 27। এবারে 3x সমান 27 বিয়োগ 3, 3x সমান বিয়োগ করলে কত হয়?
24, এক্স সমান কত পাবো আমরা? 8 পাবো। দেখেন এক্স এর মান কত? 8 বেরিয়েছে। এখানে কি বলেছে? শেষের তিনটি সংখ্যার যোগফল কত? এখন শেষের তিনটি সংখ্যার যোগফল এক্স এর মান কত আমরা পেয়েছি? 8 পেয়েছি। তাহলে এখানে আমরা মান বসিয়ে দিলেই অঙ্ক হয়ে যাবে 3 ইন্টু 8 প্লাস, এবারে 3 আর 8 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 24 প্লাসের 12, এখানে যোগ করলে কত হবে? 36। এবারে দেখুন শেষের তিনটি সংখ্যার যোগফল কত পেয়েছি? 36 পেয়েছি। আপনাদের কোন প্রসেসটা বেশি ভালো লেগেছে, শর্ট টেকনিক না বড় টেকনিক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এই জাতীয় আরও একটি অঙ্কের উদাহরণ দেখে আসা যাক। এবারে আমাদের সামনে আরও একটি উদাহরণ চলে এসেছে। 10টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম পাঁচটির যোগফল 560 হলে শেষের পাঁচটির যোগফল কত? এই অঙ্কটি আমরা শর্টকাট টেকনিকে করার চেষ্টা করব। দেখেন শর্টকাট টেকনিকের সূত্রটা আমাদের কি ছিল? এম যোগ এন স্কোয়ার। এম সমান সমান কত? এই যে 560, 560 যোগ এন এর মান কত আছে? শেষের পাঁচটি সংখ্যার যোগফল, তাহলে এন এর মান কত? 5, 5 স্কোয়ার। 560-এর সঙ্গে যোগ করব কত আমরা? 25। এই দুটি সংখ্যা যোগ করলে কত হবে? 585। আপনাদের জন্য একটি উদাহরণ দেওয়া থাকবে, এই অঙ্কের সমাধান কী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।